Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। এখন বাজছে 8:30 I guess. আমি উঠে পড়েছি, একটু তাড়াতাড়ি উঠেছি, একটু তাড়াতাড়ি, because কালকে হচ্ছে শুক্রবার, সরস্বতী পুজো, তোমরা সবাই জানো। আর আজকে রয়েছে অনেক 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 কাজ, অনেক জিনিসপত্র আনার ব্যাপার আছে। তো আমি ফার্স্ট থেকে ভেবে রেখেছিলাম যে সরস্বতী পুজো আমি অবশ্যই একটা বড় ভিডিও পোস্ট করার ট্রাই করব। সেই কারণে আমি কিছু কিছু ছোটো ছোটো ক্লিপ নিয়ে রেখেছি, অবশ্যই সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব। অ্যান্ড সরস্বতী পুজো আমার বাড়িতে হয় 2 বছর হয়ে গেল। তোমরা যারা একটু হলেও আমার ভিডিও দেখো তারা হয়তো দেখে থাকবে, আমি শর্টসে আপলোড করে দিয়েছি। অ্যান্ড এই বছর নিয়ে আমার বাড়িতে পুজো করা 3 বছর কমপ্লিট হবে। তো এইবারে আমার এই নতুন ঘরে, যেটা এখনও কমপ্লিট হয়নি, এখানে আমি পুজো করবো ভেবেছি। এই জায়গাটা খুব ভালো, এখানে সানলাইট আসে সেই কারণে। অ্যান্ড পুজোর প্রত্যেকটা পার্ট যেটুকু পারবো শেয়ার করবো তোমাদের সাথে, অবশ্যই দেখো। অ্যান্ড এখন আমি যাব বাজারে, কারণ অনেক কাজ রয়েছে বললামই তো, যেটুকু পারবো তোমাদের সাথে আজকের দিনটা আমি শেয়ার করবো। তো চলো।
প্রথমেই তো ঢুকেছিলাম বাজারে, বাট দেখতেই তো পারছো বাজারে কি পরিমাণে ভিড়। বাট কিছু করার তো নেই, জিনিসপত্র তো নিতেই হবে। তাই আগে নিয়ে নিলাম শাকসবজিগুলো, আর তারপরে নিয়ে নিলাম ফলমূল যা যা দরকার ছিল ওইগুলো। ওখান থেকেই বেরিয়ে চলে এলাম দশকর্মার দোকানে। দশকর্মার দোকানে জিনিসপত্র আমার বলাই ছিল, তো ওগুলো নিতে দেরি হয়নি অবশ্য। তার সাথে নিয়েছিলাম পছন্দ মতো একটা মালা। আর তারপরে এই সমস্ত জিনিসগুলো দেখছিলাম, যদিও এগুলো আর নেওয়া হয়নি। আমি আমার জন্য কিনেছিলাম কয়েকটা কালারফুল কাগজ, ওগুলো থেকে আমি শেকল বানিয়েছি। আর তারপর আমার টুকটাক কয়েকটা দরকারি জিনিস নেওয়ার ছিল, সেগুলোও নিয়ে নিলাম। আর ফাইনালি গেলাম আমার মা সরস্বতীকে বাড়ি আনতে। তো এখান থেকে আমি আমার সরস্বতী মাকেও নিয়ে নিলাম। আর এই যে এনাকে দেখো, ইনি তো এখনও রেডিও হননি, আর এনারা তো আবার যাওয়ার জন্য রেডি। আর আমার বাড়ির সরস্বতী মাকে আমি বাড়িতে এসেই দেখাবো। বৃহস্পতিবারের আগের দিন বুধবারে আমরা গিয়েছিলাম কলেজে, ওখানেও আমাদের টুকটাক কিছু দায়িত্ব ছিল, তো সেগুলোই করছিলাম। এই যে দেখো, এই বড় ফুলটা আমরা সবাই মিলে পেন্ট করেছি। আর তাছাড়াও অনেকে রঙ্গোলি বানিয়েছে, কালারফুল কাগজ ছিটিয়েছে, আরও অনেক কিছু।
তুই কালার মাখছিস না কালার প্রিন্ট করছিস, কি করছিস ভাই?
প্রিন্ট করে পরে মাখছি, এরা এত এনেছে, এত এত কালার এনেছে, সব শেষ। এতক্ষণ কাজ করার পর কি অবস্থা মামুন?
মনে হচ্ছে একবার এসে বেরিয়ে দেখতো যে কেমন হয়েছে, একটু ভালো কমপ্লিমেন্ট দিত।
রিভিউই পাওয়া যাচ্ছে না। সবাই দিচ্ছে, সবাই দিচ্ছে, কিন্তু
কোমরে খুব পাওয়া যাচ্ছে না। বেশ কোমরটা খুব ব্যথা করছে, কেউ নাই টুপি। মাকে গিয়ে বলবি, মা বলে কত কে বলেছে।
হাতে পায়ে জামা প্যান্টে প্রচুর, মানে পুরো কালারে ভর্তি হয়ে গেছে।
টিচারও বল, স্টুডেন্টরা যখন দেবে।
বাড়ি এসে আমি গিয়েছিলাম আমার পাড়ার মন্দিরে, কেন কি ওখানে আমাকে আলপনা দিয়ে দিতে হয় আর যা যা জোগাড় করার করে দিতে হয়। সন্ধ্যায় যেহেতু আমি বেশিক্ষণ থাকতে পারবো না, সেই কারণে আগেই গিয়ে আলপনাটা দিয়ে আসলাম। পুজোর দিন তো সকালবেলা স্নান টান করে এই কুর্তিটা পরে নিয়েছিলাম, কেন কি টুকটাক কিছু কাজ থাকে আর একবার শাড়ি পরে নিলে সেগুলো আর করতে খুবই অসুবিধা হয়। আর আমার ছোট্ট সরস্বতী মাকে মালা চাঁদমালা এসব দিয়ে আমার মনের মতো সাজিয়ে নিলাম। তোমরাই দেখে নাও আমার সরস্বতী মাকে কি সুন্দর লাগছে। সোশ্যাল মিডিয়াতে এখন খুব ভাইরাল ফ্লোটিং মা সরস্বতী। তোমরা লক্ষ্য করে দেখো, আমার মা সরস্বতীও কিন্তু ফ্লোট করছে। কিছুক্ষণের মধ্যেই তো আমার বাবাও রেডি হয়ে চলে এসেছে পুজো করার জন্য, আর পুজো স্টার্টও হয়ে গিয়েছিল।
বিষ্ণু বিষ্ণু বিষ্ণু। ওম তদ্বিষ্ণু পরমপদং সদা পশ্যন্তি সুরয় দেবী বচ সুরাগত মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরতি সর্ব সর্বে সর্বকার্যেষু মাধবং। ওম নমঃ শ্রী মাধব নমঃ শ্রী মাধব নমঃ শ্রী মাধব।
আমাদের পাড়ার ঠাকুরটাও আমার বাবাই পূজা করেন, সেই কারণে আমার বাড়িতে পূজা হওয়ার পর তারপরেই ওখানে পূজা হবে, আর তখন হয়তো আমি একটু রেডি হওয়ার সুযোগ পাবো। আমার কথা ছাড়ো, তোমরা আমার মিষ্টি সরস্বতী মাকে কেমন লাগছে সেটা অবশ্যই জানাও। আর এই যে আমার স্টুডেন্টরাও এসে হাজির, ওরা এত সুন্দর সেজে এসেছিল, কি মিষ্টি লাগছিল না ওদেরকে। আরও অনেকেই রয়েছে, সবাই আসতে পারেনি, বাট এরা ঠিক সময় মতো এসেছিল আর পুষ্পাঞ্জলিও দিল। মায়ের কৃপায় আমি 3 বছর খুব ভালোভাবে পুজো করতে পারলাম, এর জন্য খুবই ভালো লাগছিল। আমার বাড়িতে পুজো হওয়ার পর বাবা যখন ওইখানে পুজো করতে গেল, তখন আমি একটু তাড়াতাড়ি করে কোনো রকমে সেজে বেরিয়ে এসেছি। ঠিক করে চুলও সারাতে পারিনি, দেখতেই পারছো তোমরা। পাড়ার মণ্ডপে অঞ্জলি দেওয়ার আগে ওখানে হোম হয়, সেই কারণে আমি ওইটুকু সময় তো পেয়েই গেছি। সরস্বতী পুজো রিলেটেড আমার চ্যানেলে আরও ভিডিও আসতে চলেছে, তোমরা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারো। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও। তোমাদের সরস্বতী পুজো কেমন কাটলো জানিও।